এই
বালিশের কভার কয়টা সুন্দর হয়েছে।
এই যে বালিশের কভার চারটা, তারপরে আরো আছে দেখাচ্ছি, চাদর কিনেছি দুটো, দুটো বেডশিট আর কি, সাথে দুইটা বালিশের কভার আছে,
হুম, কভার দুটো খুব সুন্দর হয়েছে।
বালিশের কভার আর বিছানার চাদর,
বালিশের কভারটাও সুন্দর আছে। বিছনার চাদর ওয়াও, হুম, খুব সুন্দর হয়েছে।
এই যে
হুম, বাহ, ফুলটা ফুটে আছে দেখছো?
আর একটা আছে, আরো একটা আছে, দুইটা। এটার সাথে এই যে বালিশের কভার, এই যে বালিশের কভার দুইটা, আর এটা হচ্ছে বেডশিট। এই তো, এই আর কি। এই যে আমাদের দেখাচ্ছি আরো একটা জিনিস, এটা হচ্ছে র্যাক্সিন বলে, খাটের উপরে বিছানোর জন্য। এই যে দেখো তোমরা, এই যে এরকম পুরোটাই এরকম। এই তারপরে হচ্ছে আরো জিনিস আছে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখো তোমরা, প্রথমে দেখাচ্ছি শরবতের গ্লাস। যে আমিও বাড়ি এনে এখন খুললাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে শরবতের গ্লাস, এই যে ছয়টা, এই যে। তারপরে আছে বড় পানি খাওয়ার গ্লাস ছয়টা। এ আমার প্লেনটা ভালো লাগে, এই জন্য আমি প্লেনটা কিনেছি, ডিজাইনটা আমি কিনিনি। তোমাদের কেমন লাগ লাগলো জানাবে। এবার দেখাচ্ছি চায়ের কাপ ছয়টা। এই যে দেখো বন্ধুরা, এটা খুলে দেখাচ্ছি না তোমাদের, প্যাকেট সহ দেখাচ্ছি। তোমরা দেখো, দেখে বলবে কেমন হলো।
যে
হুম, আবার
আরো আছে, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমি হচ্ছে পুডিং বানানোর জন্য কিনেছি। আমার বাচ্চা শুধু পুডিং খেতে চায়, আমার ঘরে এটা ছিল না, তাই আমি এটা কিনে নিলাম। তারপরে হচ্ছে পুডিং ছাকার জন্য এই যে এটা নিলাম।
ময়দা, ময়দা।
দেখো ময়দা টয়দা ওগুলো গুলে ঠুলে সেকবো তাই। তারপরে হচ্ছে মেয়ে বলল কফি খাবে, কফির জন্য দুটো মগ নিলাম। এই যে মেয়েটা দেখে আমার হাজব্যান্ড বলল তারও একটা চাই, তো তার জন্য একটা আমি নিলাম। দুইজনের জন্য দুটো নিলাম কফি খাওয়ার মগ। তারপরে হচ্ছে ভাত খাওয়ার জন্য প্লেট নিলাম ছয়টা। এই যে দেখো একই রকমের ছয়টা, এই সেই একই। এই যে এই তারপরে ট্রে একটা নিলাম। ট্রে অবশ্য ঘরে আছে, তারপরেও ট্রেটা দেখে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম ট্রেটা নিই। ট্রেটা নেওয়ার আমার ইচ্ছা ছিল না, কিন্তু তারপরে দেখে ভালো লাগলো সেজন্য নিলাম। তারপরে আর
শুধু আনে।
এই যে আমার ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম একটা ফ্রাই প্যান আমি নিয়ে নিই, তো নিলাম আমি। এই যে কি আমের, এটা দেখো তোমরা, এই যে কি আমের এইটা নিলাম। আরো একটা হাঁড়ির মতো আমার ভালো লাগছে, এটা যায় দেখি এটা আমার ভালো লাগছে। এটা কেনার ইচ্ছা ছিল না, কিন্তু যাই দেখি এটাও আমার খুব ভালো লাগছে। অবশ্যই এটা আমার ঘরে নেই, এই জন্য এটা আমি নিয়ে নিলাম। এই যে এটা আমি নিলাম, দেখো তোমরা। তারপরে এটা রান্না করার জন্য একটা আমি চামচও নিলাম। এই দেখো তোমরা, এটা এটা আমার ঘরে নাই, এটা আমি নতুন কিনলাম। দেখো এই এই তো বন্ধুরা, এই এখন বলবা আমার এই জিনিসগুলো কেমন হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এরপরে হচ্ছে চেষ্টা করব আরো নতুন নতুন কিছু দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।